মিভানের কিছু অন্নপ্রাশনের ভিডিও দেখতে দেখতে মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই কিছু ভিডিও আমি শেয়ার করছি। দেখো অন্নপ্রাশনের দিন সাজুগুজু করে ছোট্ট মিভান দোলনায় শুয়ে আছে আর সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, মজা করছে, সবাই সাথে হাসছে, সবার কোলে কোলেও দেখো ঘুরে বেড়াচ্ছে। এদিকে পিকা ওকে নিয়ে আদর করছে। এরপরে দুপুরবেলায় শুরু হয়েছিল হলুদ কোটার অনুষ্ঠান। সেখানে দেখো সকলেই উপস্থিত রয়েছে। এ আমাদের মিভানের ঠাকুমা, সব কাকিমুনি, মা, ওর মানি, ওর পিকা সবাই রয়েছে। এরপর সকলে মিলে নাচতে নাচতে গিয়েছিল জল ভরতে। জল ভরে সবাই মিলে আনন্দ করতে করতে, নাচ করতে করতে জল ভরে নিয়ে তারা বাড়িতে এসেছিল। তারপর বাড়িতে আসার পরে তার স্নানের অনুষ্ঠানটা হয়েছিল। মনে হয় এই তো সেদিনের কথা। দেখতে দেখতে দেখো আজকে মিভান 2.5 বছর হয়ে গেল। এ দেখো মা বাবার কোলে উঠে মিভান হ্যাঁ নাচ আনন্দ করছে। এরপরে শুরু হবে ওর স্নানের পালা। স্নান করার সময় সবাই ও আস্তে একে একে ওর গায়ে একটু একটু করে হলুদ ছুঁয়ে দিয়েছিল। আমিও ছিলাম তার মধ্যে, এবং অন্যান্য ওর পিসি, পিকা, ওর মানি, ওর ঠামি, ওর কাম্মা, একে একে সকলেই একটু একটু করে ওর গায়ে হলুদ ছুঁয়ে দিল। তারপরে শুরু হলো একে স্নান করানোর পালা। জলের মধ্যে দেখো গোলাপের পাপড়ি ছড়িয়ে দিয়ে ওকে স্নান করানো হয়েছিল। এরপরে দেখো কি চুপ করে বসেছিল গামলার মধ্যে, একটুও তার বিরক্তি নেই, খুব আনন্দ করেই স্নান করেছিল। এরপরে ওকে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাওয়া হয়েছিল মন্দিরে। এখানে লোকনাথ বাবার মন্দিরে নিয়ে গিয়ে ওর মুখ এঁঠো করা হয়েছিল। এখানে যে মন্দিরে ঠাকুমা, ঠাকুরদা, দাদুর আদর খাচ্ছে, পিকা পিকাই এদের কোলে উঠে আনন্দ করে আদর খাচ্ছে। এরপরে ওর মানি, পিকা সবাই মিলে ওখানে বসে পুরোহিত মশাই বসেছিল এবং পুরোহিত মশাই ওকে পায়েস মুখে দিয়ে দিচ্ছিল। দেখো কি মজা করে দেখো খাচ্ছে পায়েসটা, মনে হচ্ছে কি স্বাদ পায়েসটার। অথচ এখন দেখো ওকে একটু মিষ্টি কোনো কিছু খাওয়ানোই যায় না, তখন মনে হচ্ছে কত মজা করে যেন খাচ্ছে, কত ভালো লাগছে। এরপরে মন্দিরে ঠাকুরের, লোকনাথ ঠাকুরের পায়ের কাছে ওকে শুয়ে দেওয়া হয়েছিল তার আশীর্বাদ নেওয়ার জন্য। এরপর পুরোহিত মশাই ওর মাথায় ঠাকুরের ফুল বেলপাতা ছুঁয়ে দিয়েছিল এবং ওর বাবাকেও আশীর্বাদ করেছিল। এরপর আস্তে আস্তে এদের বাড়ি ফেরার পালা। আমি ওখানে উপস্থিত থাকতে পারিনি, কেন সকলে মিলে তো বাড়ি ছেড়ে গেলে হয় না, সেজন্য আমি বাড়িতেই ছিলাম। এরপরে শুরু হলো ঘরোয়া অনুষ্ঠান, অন্নপ্রাশনের ভাত খাওয়ার অনুষ্ঠান। এখানে ওর মানিমা আর গোগো ওকে ভাত খাইয়েছিল। এই দেখো কি মজা করে দেখো ভাতও খাচ্ছে, মনে হচ্ছে কত স্বাদ করে ভাত খাচ্ছে। এরপর একে একে ওর ভালোবাসার মানুষরা, ওর কাকাইরা ওর মুখ এঁঠো করে দিয়েছিল, ওর পিকা ওর মুখ এঁঠো করে দিয়েছিল, ওর মা বাবা দেখো আদর করছে ছেলেকে। আস্তে আস্তে ঘরোয়াভাবে ঘরোয়া অনুষ্ঠানটা এইভাবেই শেষ হলো। এরপর ওকে একটা প্লেটে বিভিন্ন ধরনের জিনিস সাজিয়ে দেওয়া হয়েছিল। তা দেখা গেল উনি সমস্ত কিছু নেড়ে চেড়ে সেই বইটাই হাতে তুলে নিয়েছিল। যাই হোক, এটা আমাদের একটা রিচুয়াল, এটা আমরা পালন করেই থাকি। যাই হোক, এরপর সাজিয়ে গুছিয়ে ওকে সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হয়েছিল যেখানে আমাদের বিকেলের অনুষ্ঠানটা ছিল। সেখানে দেখো ব্যাঙ্কোয়েট হলটা সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু যার জন্য সাজানো হয়েছে সে কিন্তু সেদিন প্রচণ্ড কান্নাকাটি করেছে। এই হোটেলের একটা রুমের মধ্যে সারাক্ষণই আমার ওকে নিয়ে বন্ধ হয়ে থাকতে হয়েছিল। অন্নপ্রাশনের দিন কে এসেছে কে গেছে আমি কিছুই দেখতে পারিনি, পরে যদিও ওদের কাছ থেকে ক্লিপগুলো পেয়েছিলাম। তা যাই হোক, এইভাবে আস্তে আস্তে দেখা গেল সব নিমন্ত্রিতরা আসতে শুরু করলো। ওই দিন ও এতটাই কান্নাকাটি করেছিল যে নিমন্ত্রিতরা ওর সঙ্গ খুব কমই পেয়েছিল। এই প্রথম দিকে তাও একটু ভুলিয়ে ঠুলিয়ে রাখা গিয়েছিল, কিন্তু পরের দিকে মনে হয় ওর গরম লাগছিল। ওকে আমি একটা রুমে নিয়ে গিয়ে জামা কাপড় ছাড়িয়ে নিয়ে বসেছিলাম। একদম শেষের দিকে তখন ওর কেক কাটানোর ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু প্রথম দিকে করা যায়নি। এই যে সবাই মিলে দেখো জড়ো হয়েছে, সব নিমন্ত্রিতরা খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন চলছে ফটোশ্যুটের পালা। এখানে দেখো ওর যে বিশেষ বিশেষ যারা কাম্মা, পিকা, মানিমা, ওর দিদি ভাই, হ্যাঁ, যারা যারা ওর খুব কাছের তারা সকলেই রয়েছে, তাদের সঙ্গে ওই ফটোশ্যুট চলছে। হ্যাঁ, বন্ধু বান্ধব যারা এসেছিল তারাই সকলে খাওয়া দাওয়া করে ওদের কাছ থেকে সব বিদায় নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। এবং সবার শেষে ছিল আমাদের খাওয়া দাওয়ার পালা। বাড়ির যে লোকজন ছিল তারা সবাই এখন খাওয়া দাওয়াতে ব্যস্ত এবং ছোট বাচ্চারা এই যে খেলাধুলা করছে। আমার এই নাতির কয়েকটা ফটো নেওয়া হয়েছিল অনেক কাণ্ড করে। সেই দেখো ওর মা ওর সঙ্গে খেলছে, খেলতে খেলতেই ওর কিছু ফটো নেওয়া হয়েছিল। বন্ধুবান্ধবদের সব ফটো এর সঙ্গে আমি অ্যাড করে দিলাম, তোমরা দেখো, ভালো লাগবে। এদের মধ্যে অনেককেই তোমরা চেনো, আবার অনেকে হয়তো চেনোও না। যাই হোক, আমার দেখতে দেখতে এত, এ দেখো সবাই মিলে আনন্দ করছে, ফটোশ্যুট করছে, হই হুল্লোড় করছে। এইভাবে তো আর একসঙ্গে সবাই মিলে কোনো অনুষ্ঠান ছাড়া হওয়া যায় না। এই একটা অনুষ্ঠান হলেই সবাই একত্রিত হয়, কত গল্প, কত আড্ডা চলে। এই দেখো কত কাণ্ড করে বিভিন্ন রকম পোজ নিয়ে আমার মিভানের ফটো তোলা হচ্ছে। তার পেছনে কিন্তু সকলকে লেবার দিতে হচ্ছে। এদিকে ওর পিকা ওই দিক থেকে ওকে সঙ্গ দিয়ে যাচ্ছে, এদিক থেকে ওর মা ওকে সঙ্গ দিচ্ছে, ওর বাবা হাসাচ্ছে আড়াল থেকে, ওর দিন্না ওকে হাসানোর চেষ্টা করছে। এইরকমভাবেই চললো ফটোশ্যুটের পালা। যাই হোক, কয়েকটা ক্লিপ আগে পিছে করে নেওয়া হয়েছিল, সেগুলো এখানে অ্যাড করা হলো। তোমাদের কেমন লাগলো জানি না, আমার ফটোগুলো দেখতে দেখতে মনে হলো যে ফটোগুলো আমি তোমাদের সঙ্গে, ফটো ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে। কারণ মিভানকে তোমরা অনেকেই চেনো, মিভানকে তোমরা অনেকে খুব ভালোবাসো জানি, সেই জন্য ফটোগুলো এবং ভিডিওগুলো শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে।